Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ক্লাস টুয়েলভ আজকে তোমাদের ABTA টেস্ট পেপারের ভূগোলের আরও দুটি পেজের সমাধান পর্ব নিয়ে চলে এসেছি। তো কোন কোন পেজ আজকে আমরা সমাধান করব সেটা তোমাদের দেখিয়ে নিই। আজকে এসি একশো আট এবং এসি একশো পঁচিশ এই দুটো পেজ সমাধান করে দেখাবো। যারা আগের ভিডিওটা দেখোনি, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা আগের ভিডিওটা দেখে নিতে পারো। আর যদি তোমাদের কিছু সমস্যা থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে আমি উত্তর দিয়ে দেবো। তাহলে চলো আমরা একশো আট পেজ আরম্ভ করি এবং প্রশ্নগুলো তোমাদেরকে দেখিয়ে নিই। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবে। একশো আট পেজে প্রথম প্রশ্ন দেখো, অবরোহণ ও আরোহণ প্রক্রিয়া মিলিত ফল হলো। তো এখানে তোমরা উত্তর করবে পর্যায়ন। দু নম্বর প্রশ্ন, ভূমিরূপ হলো ভূগঠন প্রক্রিয়া ও পর্যায়ের ফলশ্রুতি, এই ধারণাটি কে প্রবর্তন করেন? তো এটা উত্তর করবে তোমরা ডেভিস। ছোটনাগপুর মালভূমি অঞ্চলে যে ধরনের জলনিগম প্রণালী অধিক সংখ্যায় গড়ে ওঠে তাদেরকে কি বলা হয়ে থাকে? উত্তর করবে তোমরা কেন্দ্র বিমুখ। আচ্ছা, পরেরটা কি আছে? শ্রীলঙ্কায় যে ফসলে লিভিং ফার্মেসি নামে পরিচিত তাকে বলা হয়ে থাকে ডাব। পরের প্রশ্ন, একটি মনুষ্যসৃষ্ট বিপর্যয়ের উদাহরণ দাও। এখানে করবে তোমরা ভোপাল গ্যাস বিপর্যয়। আচ্ছা, অর্থনৈতিক উন্নয়নের একটি প্রধান সূচক, উত্তর করবে মোট অভ্যন্তরীণ উৎপাদন। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে? স্থানান্তর কৃষিকে বাজিলে কি বলা হয়? রোকা। আমি শুধু উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা একটু টেস্ট পেপারে এগুলো দাগ দিয়ে নেবে। আচ্ছা, স্পোরোসল মৃত্তিকার একটা উদাহরণ, উত্তর করবে তোমরা পর্জল মৃত্তিকা। কনারভেশন শব্দটি প্রথমকে ব্যবহার করেন প্যাট্রিক গ্রেডেস। আচ্ছা, নদীর পুনর্জন্ম লাভের ফলে গঠিত হয় না এমন একটা ভূমিরূপ, উত্তর করবে মনোডং। বাকি সবগুলো কিন্তু গঠিত হয়। পরের প্রশ্ন, যে বায়ু হ্যাডলি কোষের সঙ্গে বিশেষভাবে সম্পর্কিত তা হলো, উত্তর করবে আয়ন বায়ু। আচ্ছা, পরের প্রশ্ন, সংরক্ষণযোগ্য উদ্ভিদ ও প্রাণীদের সংখ্যা যে পুস্তকের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে কি বলে? Red data book. পরের প্রশ্ন, মরুক্ষয় চক্রের শেষ সীমা হলো, তো এখানে উত্তর করবে তোমরা ভৌম জলস্তর। আর কোনো কোনো জায়গায় যদি ভৌম জলস্তর না থাকে, তোমার প্লায়া দেওয়া থাকে, প্লায়া হ্রদ, তাহলে সেখানে কিন্তু প্লায়া হ্রদটা উত্তর করবে। পরের প্রশ্ন, ওজোন গ্যাসের ঘনত্ব মাপার একক কি? উত্তর করবে তোমরা ডবসন। আচ্ছা, জেট বায়ুপ্রবাহ দেখা যায় কোথায়? উত্তর করবে ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে। পরের প্রশ্ন, ন্যূনতম ব্যয় তত্ত্বের সমপরিবহন ব্যয় রেখাকে কি বলে? দেখি কি আছে, সমপরিবহন ব্যয় রেখাকে কি বলে? উত্তর করবে তোমরা এখানে আইসোটিম। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে? ভারতে নায়াগ্রা জলপ্রপাত যে রাজ্যে অবস্থিত? তো এখানে উত্তর করবে তোমরা ছত্তিশগড়। বায়োডাইভার্সিটি বা জীববৈচিত্র্য শব্দটি প্রথম ব্যবহার করেন কে? Walter Rosen. আচ্ছা, সর্বনিম্ন প্রশাসনিক একক কি? উত্তর করবে মৌজা। ভারত জনসংখ্যা বিবর্তন তত্ত্বে যে পর্যায়ে অবস্থিত, কোন পর্যায়ে আছে? তৃতীয় পর্যায়ে আছে। আচ্ছা, প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত কর্মীদের কি বলা হয়ে থাকে? উত্তর করবে তোমরা লাল পোশাকের কর্মী বা রেড কলার ওয়ার্কার। আচ্ছা, এর পরের প্রশ্ন হচ্ছে দেখো যে এসএ কিউ এসএ কিউ প্রথম প্রশ্ন দেওয়া আছে দেখো, উৎসন্দ জল বলতে কি বোঝো? তো তোমরা এখানে দেখে নাও, উৎসন্দ জল লিখবে যে ম্যাগমার মধ্যে সঞ্চিত উত্তপ্ত খনিজপূর্ণ জলকে উৎসন্দ জল বলে। পরের প্রশ্ন দেখো কি আছে, সোলাম কি? তো সোলাম উত্তর তোমরা সবাই জানো যে মৃত্তিকার এ এবং বি স্তরকে একত্রে সোলাম বলে। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে, কাকে দশ সহস্র ধূম্র উপত্যকা বলা হয়? তো এখানে তোমরা উত্তর লিখবে আলাস্কার কাটমাই পর্বতকে, ঠিক আছে। পরের প্রশ্ন কি আছে দেখো, ফেজ কাকে বলে? ফেজ লিখবে যে উন্মুক্ত সমুদ্রে বায়ু বাধাহীনভাবে যতটা দূরত্ব অতিক্রম করতে পারে তাকে ফেজ বলে। পরের প্রশ্ন কি আছে দেখো, মৃত্তিকার ক্যাটেনা বলতে কি বোঝো? তো আমি এখানে উত্তর লিখে রেখেছি, তোমরা একবার দেখে নাও। পার্বত্য ঢালের বিভিন্ন উচ্চতায় মৃত্তিকা পরিলেখের পরিবর্তনকে মৃত্তিকার ক্যাটেনা বলে। বিজ্ঞানী মিলনে প্রথম এই এটার ধারণা দেন।
পরের প্রশ্ন কি আছে দেখো, যে অনুগামী নদীর সংজ্ঞা দাও। তো অনুগামী নদী লিখবে কি, যে ভূমির প্রাথমিক ঢাল অনুসারে যেসব নদী প্রবাহিত হয় তাকে অনুগামী নদী বলে। পরের প্রশ্ন আছে দেখো কি, যে নদীর পুনর্জীবন লাভ কাকে বলে? এটাও আমি খাতায় লিখে রেখেছি, একটু দেখে নাও তোমরা। ক্ষয়চক্রে বাধার ফলে কোনো কারণে নদী পুনরায় নিম্নক্ষয় করার ক্ষমতা ফিরে পেলে তাকে নদীর পুনর্জীবন লাভ বলে। পরের প্রশ্ন কি আছে দেখো, মোনেক্স কি? মোনেক্স লিখবে তোমরা উত্তর, মৌসুমি বায়ু গবেষণা সংক্রান্ত কর্মসূচি হলো মোনেক্স। পরের প্রশ্ন দেখো কি আছে, ঘূর্ণবাতের চক্ষু কাকে বলে? তো ঘূর্ণবাতের চক্ষুও তোমরা এটাই লিখে দেবে যে ক্রান্তীয় ঘূর্ণবাতের কেন্দ্রে শান্ত মেঘহীন আকাশযুক্ত বৃত্তাকার যে অঞ্চলের সৃষ্টি হয় তাকেই ঘূর্ণবাতের চক্ষু বলে। পরের প্রশ্ন দেখো কি আছে, লিথোফাইট উদ্ভিদ কাকে বলে? লিথোফাইট উদ্ভিদ লিখবে যে শিলাগাত্রে জন্মানো উদ্ভিদকে লিথোফাইট উদ্ভিদ বলে। আচ্ছা, বলেছে একটা আলোকপ্রেমী একটি আলোকবিদ্বেষী উদ্ভিদের নাম। তো আলোকপ্রেমী উদ্ভিদ তোমরা লিখে দেবে সূর্যমুখী, সূর্যমুখী। আর আলোক বিদ্বেষী লিখবে পান। আচ্ছা, গামা বৈচিত্র্য কাকে বলে? গামা বৈচিত্র্য উত্তরটা তোমরা দেখে নাও একটু। একটি বড় ভৌগোলিক পরিবেশের পৃথক বাস্তুতন্ত্রের মধ্যে জীবগোষ্ঠীর সামগ্রিক বৈচিত্র্যকে গামা বৈচিত্র্য বলে। পরের প্রশ্ন দেখো, বাস্তুতান্ত্রিক বাস্তুহারা কি? বাস্তুতান্ত্রিক বাস্তুহারা বলতে বোঝায় যেসব মানুষ তাদের পরিবেশের হঠাৎ পরিবর্তনের কারণে তাদের নিজস্ব বাসস্থান ত্যাগ করে অন্যত্র চলে যেতে বাধ্য হয়, সেটাই লিখে দেবে এখানে বাস্তুতান্ত্রিক বাস্তুহারা। আচ্ছা, পরের প্রশ্নটা কি আছে দেখো, হড়পা বান কি? হড়পা বান লিখবে অল্প সময়ের মধ্যে প্রবল বৃষ্টিপাতের ফলে দ্রুত জলপ্রবাহ হয়ে কোনো অঞ্চলে ভয়াবহ বন্যা দেখা দিলে তাকে হড়পা বান বলে। তো এটাই উত্তর লিখে দেবে। মিশ্র কৃষি বলতে কি বোঝো? তো এখানে উত্তর লিখবে তোমরা যে কৃষি ব্যবস্থায় জমি থেকে বিভিন্ন ফসল উৎপাদনের পাশাপাশি পশুপালনও করা হয় তাকে মিশ্র কৃষি বলে। পরের প্রশ্ন দেখো, পোমাম কালচার কি? পোমাম কালচার লিখবে সারা বছর ধরে ফলের যে চাষ করা হয় তাকে বলা হয় পোমাম কালচার। শ্বেত বিপ্লবের জনককে, শ্বেত বিপ্লবের জনকে খেলে তোমরা লিখবে ডক্টর ভার্গিস কুরিয়ান। পরের প্রশ্ন, সবুজ গ্রাম কি? তো সবুজ গ্রাম তোমরা লিখবে বনভূমির মধ্যে সীমিত উন্মুক্ত স্থানে গড়ে ওঠা ক্ষুদ্রাকার বসতিকে সবুজ গ্রাম বলে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, যে হীরক চতুর্ভুজ কি? তো হীরক চতুর্ভুজটাও তোমরা দেখাচ্ছি, একটু লিখে নাও। হীরক চতুর্ভুজ লিখবে দিল্লি, কলকাতা, চেন্নাই, মুম্বাই এই চারটি মেট্রোপলিটন শহরের মধ্যে উচ্চগতি সম্পন্ন ট্রেন চালানোর যে প্রকল্প গ্রহণ করা হয়েছিল সেটি হীরক চতুর্ভুজ নামে পরিচিত। পরের প্রশ্ন কি আছে, ভারতের পরিকল্পনা অঞ্চলের জনক কে? তো উত্তর তোমরা লিখবে এখানে কে এস রামচন্দ্র। নাম্বার একশো পঁচিশ, প্রথম প্রশ্ন আছে কি দেখো, ভূগর্ভে ম্যাগমার মধ্যে সঞ্চিত জলকে কি বলে? উত্তর লিখবে তোমরা উৎসন্দ জল। আচ্ছা, পরের প্রশ্ন, সঞ্চিত অদ্রবণীয় লৌহ যৌগের দ্বারা সৃষ্ট কাদাময় লাল মাটিকে কি বলে? খুবই সহজ, উত্তর হবে টেটারসা। পরের প্রশ্ন, তরঙ্গের আঘাতে উপকূল প্রান্তে সৃষ্ট খাড়াতলকে কি বলে? উত্তর লিখবে তোমরা সমুদ্র ভৃগু। আচ্ছা, পরের প্রশ্ন, আরোহণ ও অবরোহণের সম্মিলিত ফল পর্যায়ন। আচ্ছা, প্রবাল কীটের দ্বারা তৈরি সমুদ্রপৃষ্ঠ থেকে স্বল্পোত্থিত প্রায় বৃত্তাকার প্রাচীর হলো, তো এখানে উত্তর করবে তোমরা অ্যাটল। আচ্ছা, পরের প্রশ্ন, ডাইনামিক ইকুইলিব্রিয়ামের প্রবক্তা কে? ডাইনামিক ইকুইলিব্রিয়ামের প্রবক্তা উত্তর করবে হ্যাঁ।
পরের প্রশ্ন, ছোটনাগপুর মালভূমির শিলার গঠনের ওপর দিয়ে প্রবাহিত সুবর্ণরেখা নদী কোন শ্রেণীর? উত্তর করবে অধ্যারোপিত নদী। যে প্রক্রিয়া মাটি বিস্তর সম্পৃক্ত হয় তাকে কি বলা হয়? ইলুভিয়েশন। মানে হচ্ছে কি না ক্ষয়জাত পদার্থগুলো যখন বিস্তরে সঞ্চিত হচ্ছে, ঠিক আছে, সম্পৃক্ত হয় মানে কি সঞ্চিত হচ্ছে, তখন সেটাকে বলা হবে ইলুভিয়েশন। আচ্ছা, মাটির ইউএসডিএ শ্রেণীবিভাগের প্রবক্তা কে? তো এখানে দেখো অপশান আছে কফে, মারবার্ট, বলদুইন, কোপেন। তো এখানে কোনোটাই উত্তর হবে না। যদি ইউএসডিএ শ্রেণীবিভাগের প্রবক্তা বলতে হয়, যেহেতু প্রশ্নতে সেটাই বলেছে, তো উত্তর লিখবে তোমরা স্মিথ ও থ্রপ। ঠিক আছে, কি লিখবে? স্মিথ ও থ্রপ। দন্ত শয়ে ময়ে হর্ষি থ ও থ্রপ। যেহেতু কোশ্চেন প্রশ্ন আছে যে ইউএসডিএ শ্রেণীবিভাগের প্রবক্তা, তো সেটা কিন্তু অ্যাকচুয়াল উত্তর হবে স্মিথ ও থ্রপ, বা এই চারটে অপশানের মধ্যে কোনোটাই হবে না। পরের প্রশ্ন কি আছে দেখো, আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস পালিত হয় কত? ষোলোই সেপ্টেম্বর তারিখে। কানহা জাতীয় উদ্যান অবস্থিত কোথায়? মধ্যপ্রদেশে। শস্য সমন্বয় তত্ত্বের প্রবক্তা কে? এখানে উত্তর করবে তোমরা উইভার। আচ্ছা, ভারতের শ্বেত বিপ্লবের জনককে? একটু আগে বললাম যে শ্বেত বিপ্লবের জনক হচ্ছে দেখো কি ডক্টর ভার্গিস কুরিয়ান। বিশ্বের রবারের রাজধানী কি? রবারের রাজধানী হবে অ্যাক্রন। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে, হোয়াইট কলার কর্মীরা যে অর্থনৈতিক ক্ষেত্রের অন্তর্গত? তো এখানে উত্তর করবে চতুর্থ। পরের প্রশ্ন দেখো, নেক্রোপলিস কথার অর্থ কি? উত্তর লিখবে তোমরা মৃতের শহর। আচ্ছা, শিল্প স্থাপনের ন্যূনতম ব্যয়তত্ত্বের প্রতিষ্ঠাতাকে? এখানে হবে আলফ্রেড ওয়েবার। পরের প্রশ্ন, মিলেট জাতীয় শস্য কোন কৃষি পদ্ধতির ফসল? উত্তর করবে তোমরা শুষ্ক কৃষি। ভারতের একটি ধসপ্রবণ রাজ্য, উত্তর হবে হিমাচল প্রদেশ। ভারতের জীববৈচিত্র্য হটস্পট উদাহরণ করবে পশ্চিমঘাট পর্বতের বৃষ্টি অরণ্য। পাদ সমতলীকরণ মতবাদটি প্রথম ধারণা কে দেন? তো এখানে উত্তর করবে দেখো এলসি কিং। এর পরের প্রশ্ন আছে দেখো কি, অ্যাকুইফার কি? অ্যাকুইফার কাকে বলে? তাহলে উত্তর লিখবে যে ভূতাত্ত্বিক স্তরের মধ্য দিয়ে জল প্রবাহিত হয়ে প্রবেশ্য শিলাস্তরে জলের ভাণ্ডার রূপে অবস্থান করে তাকে অ্যাকুইফার বলে। পরের প্রশ্ন আছে দেখো কি, পুরোদেশীয় বাঁধ কাকে বলে? তো উত্তর লিখবে সমুদ্র তরঙ্গের সঞ্চয়কার্যের ফলে সৃষ্ট উপকূলের সমান্তরালে দুপাশ উন্মুক্ত বাঁধগুলিকে বলা হয়ে থাকে পুরোদেশীয় বাঁধ। পরের প্রশ্ন আছে কি দেখো, মোনাডনক কি? মোনাডনক কি? তো মোনাডনক লিখবে স্বাভাবিক ক্ষয়চক্রের বার্ধক্য পর্যায়ে সমপ্রায় ভূমির ওপর অপেক্ষাকৃত কঠিন শিলায় গঠিত স্বল্প উঁচু ঢিবির মতো অবশিষ্ট পাহাড়গুলিকে মোনাডনক বলে। পরের প্রশ্ন আছে কি, নিকবিন্দু বলতে কি বোঝো? তাহলে নিকবিন্দু লিখবে পুনর্জীবন লাভের ফলে সৃষ্ট নদীর নতুন ও পুরনো উপত্যকার মধ্যবর্তী বিন্দুকে নিকবিন্দু বলে। পরের প্রশ্ন আছে দেখো, হিউমিফিকেশন কাকে বলে? লিখবে উদ্ভিদ ও প্রাণীজাতীয় পদার্থের জীবাণু দ্বারা বিয়োজিত হয়ে মাটিতে হিউমাস সৃষ্টির প্রক্রিয়াকে হিউমিফিকেশন বলে। পরের প্রশ্ন আছে দেখো, শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা কাকে বলে? তো উত্তর লিখবে, এটা আগের পেজে হয়েছে তবুও আমি একবার বলে দিচ্ছি, আগের পেজে ভিডিওর লিঙ্কগুলো আমি দেওয়া থাকবে। দেখো একটা কথা হচ্ছে যে বারবার একই প্রশ্ন রিপিট হতে পারে, তাই যে যে প্রশ্নগুলো নতুন আসবে শুধুমাত্র সেই উত্তরগুলো বলে দেবো, আর যেগুলো একবার বলে দেবো সেগুলো আগের ভিডিওতে থাকবে, তোমরা গিয়ে সেখানে দেখে নেবে।
তবুও আমি একবার বলে দিলাম যে শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা কাকে বলে একবার বলে দিচ্ছি, শুনে নাও। যে যে মাটিতে পর্যাপ্ত জল থাকা সত্ত্বেও অতিরিক্ত লবণতার জন্য উদ্ভিদ ওই জল গ্রহণ করতে পারে না, তাকেই শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা বলে। যেমন লিখবে তোমরা সুন্দরবনের লবণাক্ত মাটি, ঠিক আছে। পরের প্রশ্ন দেওয়া হচ্ছে দেখো ফোর ও ক্লক রেন কি? ফোর ও ক্লক রেন তোমরা উত্তর লিখবে। দেখো হচ্ছে যে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে প্রতিদিন বিকেলে যে বিকেল চারটের দিক করে যে পরিচালন পদ্ধতি দিয়ে যে বৃষ্টিপাত হয় সেটাকে বলা হয়ে থাকে ফোর ও ক্লক রেন। আচ্ছা, মোনেক্স কথার অর্থ কি? মোনেক্স কথার অর্থ হচ্ছে মনসুন এক্সপেরিমেন্ট, ঠিক আছে। অর্থাৎ কি উত্তর লিখবে, বায়ুর গবেষণা সংক্রান্ত কর্মসূচিকে বলা হয়ে থাকে মনেক্স। প্রশ্ন, নদীমঞ্চ কাকে বলে? উত্তর লিখবে, পুনর্জীবনের ফলে নদী উলম্বভাবে নিচে কেটে বসে গেলে নদীর দুই পাশের উপত্যকা মঞ্চের আকারে অবস্থান করে, তখন তাকে বলা হয়ে থাকে নদী মঞ্চ। প্রশ্ন দেখো কি আছে, গামা বৈচিত্র্য কি? একটি বড় ভৌগোলিক পরিবেশের পৃথক বাস্তুতন্ত্রের মধ্যে জীবগোষ্ঠীর সামগ্রিক বৈচিত্র্যকে গামা বৈচিত্র্য বলে। এটা আগের পেজেও ছিল, আবারও বলে দিলাম। পরের প্রশ্ন দেখো, বহিঃক্ষেত্র সংরক্ষণ কি? উত্তর লিখবে, কোনো জীবকে তার প্রাকৃতিক বাসস্থান থেকে সরিয়ে অন্য কোনো স্থানে সংরক্ষণ করাকে এক্সিডি সংরক্ষণ বা বহিঃক্ষেত্র সংরক্ষণ বলে। পরের প্রশ্ন আছে, নব্য অর্থনৈতিক ক্রিয়াকলাপের দুটি উদাহরণ দাও, ঠিক আছে। এখানে উত্তর লিখবে, এক নম্বর হচ্ছে দেখো গবেষণা উন্নয়ন, আর দু নম্বর লিখবে তথ্য পরিষেবা। পরের প্রশ্ন কি আছে, শস্য সমন্বয় কি? উত্তর লিখবে, কোনো কৃষি অঞ্চলের নির্দিষ্ট জমিতে একসাথে অনেকগুলো ফসল উৎপাদিত হওয়াকে শস্য সমন্বয় বলে। আচ্ছা, এরপরের প্রশ্ন আছে কি, ভারতের দুটি চীনাবাদাম উৎপাদক রাজ্যের নাম লেখো। উত্তর লিখবে গুজরাট ও তামিলনাড়ু। প্রশ্ন আছে দেখো কি, ক্রিটিক্যাল আইসোটোপেন কি? তো উত্তর লিখবে, যে রেখা বরাবর অতিরিক্ত পরিবহন ব্যয় ও শ্রমিকের মজুরি বাবদ ব্যয় লাঘবের পরিমাণ সমান হয় তাকে ক্রিটিক্যাল আইসোটোপেন বলে। পরের প্রশ্ন দেখো, কোন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়? উত্তর লিখবে পেট্রোরসায়ন শিল্প। পরের প্রশ্ন আছে দেখো, কার্যকরী জমির অনুপাত কি? কার্যকরী জমির অনুপাত বলতে বোঝায় যে মানুষের কাছে ধরো যে জমি আছে সেই জমির মধ্যে যতগুলো জমি থেকে সম্পদ বা ফসল উৎপাদন করা যায় সেগুলোকে বলা যায় কার্যকরী জমির অনুপাত, ঠিক আছে। সংজ্ঞা হিসেবে বলা যেতে পারে কি, যে মানুষ যে সমস্ত জমি ব্যবহার করে চলেছে বা যা থেকে সম্পদ সৃষ্টি করে চলেছে তাদেরকেই কার্যকরী জমি বা কার্যকরী জমির অনুপাত বলে। পরের প্রশ্ন মেগাসিটি। মেগাসিটি কি? উত্তর লিখবে যে পঞ্চাশ লক্ষের বেশি জনসংখ্যা বিশিষ্ট শহরকে মেগাসিটি বলে। পরের প্রশ্ন আছে অর্থনৈতিক উন্নয়ন বলতে কী বোঝো? উত্তর লিখবে জাতীয় আয় এবং মাথাপিছু আয় বৃদ্ধির সাথে অর্থনৈতিক পরিকাঠামোর উন্নতি হলে তাকে অর্থনৈতিক উন্নয়ন বলে। তাহলে এই গেল তোমাদের এসি একশো ছাব্বিশ পেজ। তাহলে আজকে দুটো পেজের উত্তর বলে দিলাম। যদি কারো কিছু সমস্যা থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে আগামীকালকে আরও দুটি পেজের ভিডিও নিয়ে।